দুইটা অপশন আছে, প্লেন আছে আর ডিজাইন আছে। প্লেন যেটা সবকিছু প্লেন কাটে। ফার্স্ট কাটেন বেগুন, এটা আপনার বেগুনের জন্য কাটবেন, এটা লম্বা লম্বা করে কাটবেন, এক মাপের বেগুনি চলে আসবে, কোনটা মোটা হবে না, কোনটা পাতলা হবে না, সবকটা সেম সাইজের হবে। এখানে আপনার পাতাকপি ভাজি করেন, ধরে শুধু ঘষা দিবেন, এখানে একটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজিটা চলে আসবে এখানে। এখানে আপনার করলা স্লাইস হবে, একটা সুন্দর করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। এখানে আপনার আলু পটেটো চিপস করেন, এটা পাতলা পাতলা করে সুন্দর করে আলু পটেটো চিপস করেন। সাইড চেঞ্জ ডিজাইন ব্লেড, এখানে সম্পূর্ণ ডিজাইন। পাতাকপিটা ভাজি করেন, একটা কুচি কুচি রুচি রুচি, একটা সুন্দর সুন্দর ঝুড়ি ঝুড়ি সুন্দর সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। এখানে আপনার ডিজাইন করবেন, ছিলে নেবেন, চারো সাইড ক্লিন করে নেবেন। আলু ছিলবো, মূলা ছিলবো, এটা গাজর ছিলবো, শসা ছিলবো, ছিলে নেবেন চারো সাইড। এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা সুন্দর সুন্দর সালাতের জন্য চলে আসবে এখানে। এখানে দেখেন সব থেকে সুন্দর ডিজাইন আলু পটেটো চিপস। আলুটাকে ধরবেন, এটা ফার্স্ট টাইম একটা সোজা লম্বা লম্বা লাইন হবে, ঘুরিয়ে বাঁকা করে দিলেই ফাঁকা ফাঁকা সুন্দর সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার একটা সোজা, একটা বাঁকা, একটা ডানে, একটা বামে, একই জায়গায় গাজরে করেন এটা, এটা আপনার গাজরে করবেন সুন্দর সালাতের জন্য হবে, এটা আলুটা করবেন সুন্দর সুন্দর চিপসের জন্য হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি হবে যে কোনো ভাজি। এটা আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু ঘষবেন এখানে, এটা সুন্দর সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। আপনার সবজি যখন ছোট হয়ে যাবে এটাকে ফেলে দিবেন না, ধরে কাটবেন, হাত কাটবেন, আঙুলি কাটবে না, বিলকুল ইজি ভাবে পুরো সবজিটা শেষ হয়ে যাবে। এটার সাথে এটা একসাথে পাবেন। এটা পেঁয়াজ কাটার মেশিন, এটা অ্যাপেল কাটার মেশিন। ছোট বড় পেঁয়াজ নেন, মাঝখানে রাখেন, ফার্স্ট টাইম চপ করে এখানে ভাগ হয়ে যাবে এটা। আদা রসুন মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ নেন, ধনিয়া পুদিনা যা লাগে সবকিছু নিয়ে বক্সটা বন্ধ করে এখানে চপ করেন। এটা যত চপ করবে তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল ইজি ভাবে কাটবেন। ঘন্টার কাজগুলো মিনিটে হবে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে। এখানে সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটাও আছে, আছে একটি ম্যাকারনি। এটা ভালো করে দেখেন, এটা আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এটা সুন্দর সুন্দর একটা লাইন হবে, লাইনগুলো আপনার সমান করে রেখে এখানে আবার কাটেন। এটা আপনার ম্যাকারনি চিপস হবে, এটা গাজরে করবেন সালাতের জন্য হবে, এটা আলুটা করবেন সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হবে, সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানো মেশিন, এটা সুন্দর যে কোনো ফলে করবেন। ফার্স্ট টাইম দিবেন ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে, লাইন বাই লাইন ঘুরিয়ে ঘুরিয়ে গেঁথে গেঁথে চলে আসবেন। অ্যাপেলে করেন, পেয়ারাতে করেন, মিষ্টিতে করেন, গাজরে করেন, শসাতে করেন, সিদ্ধ ডিমে চাইলে সিদ্ধ ডিমে হবে, সুন্দর সুন্দর যে কোনো ফলে করবেন এটা। সাথে এটাও আছে, একটি ভোট আছে, একটি ক্যাটালগ বই পাবেন দেখে দেখে কাজ করার জন্য। এটাই পাবেন আমাদের সম্পূর্ণ প্যাকেজ 600 টাকায় ফুল প্যাকেজটা আপনারা একসাথে পাবেন। ভালো লাগলে দেখতে পারেন, ডানে বামে রাখা আছে আমাদের প্যাকেজটা, যার যা লাগবে ডানে বামে চলে যান এখন। আর যারা না দেখছেন সামনে এসে আরেকবার চাইলে আরেকবার দেখতে পারেন প্রথম থেকে।